সুন্দর। ক্লাচ আর খালি হর্ন দিও পিছিয়ে। গুড। রানিং এ ঘুরাও, চাইলো তুমি যেদিকে যাইবে এদিকে তোমার লক্ষ্য ঠিক করা। হ্যাঁ সুন্দর, যাও ডান বাম একসাথে, ক্লাচ, ডান বাম একসাথে, ডান বাম একসাথে। হ্যাঁ সুন্দর মতো চাই আছে, নিজে চতুর্দিকে চাইলে এবার না চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো দুর্ঘটনা করতে পারে। যে সাকিবের না চাওয়ার কারণে তোর যে ইউটার্ন করি না মদনমণি হুমুরাতে বড় ডিস্ট্রিক্ট ট্রাক, এই যে সিফাদা সিফার মধ্যে ঘুরে আসছে। তুই তো বামের দিকে সাবি নাকি? চা না,
মনে হয় আগের
আগের মতো
যাও যাও
রোহিত এখান থেকে ঘুরে।
এইটাই বেশি আমার।
যাও, সুন্দর যাও, রানিং লাও। রানিং মানে নগদ সেকেন্ডে স্পিডটা ধরে রাখতে হবে। তুমি স্পিডটা না ধরলে হাইওয়েতে যাইতে পারতো না। কুত্তার পিছিয়ে দাও, কুত্তার পিছিয়ে দাও, কালাটা কুত্তার পিছিয়ে দাও। হ্যাঁ সুন্দর, হ্যাঁ সুন্দর।